চার বন্ধু মিলে একটি সমুদ্র সৈকতে বেড়াতে গেছিল। সেখানে তারা সৈকতে অনেক ছবি তুলেছিল। তবে কিছুক্ষণ পরে কাইল তার বন্ধুকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখতে পেয়েছিল। এই হত্যার বিষয় জানানোর জন্য কাইল গোয়েন্দা মেহুলের কাছে গেলেন। মেহুল তাকে সঙ্গে নিয়ে যেই হোটেলে তারা রয়েছেন সেই হোটেলে গেলেন এবং বাকি দুই বন্ধুকে জিজ্ঞাসাবাদ করলেন। সেখানে গিয়ে প্রথমে দেবকে জিজ্ঞাসা করলেন এবং দেব বললেন যে, আমি প্রচুর ড্রিঙ্কস করে ফেলেছিলাম, তাই ঘুমিয়ে পড়েছিলাম, আমি কিছুই জানি না। এবং ক্রিসকে জিজ্ঞাসা করতে তিনি বললেন, আমি যখন আমার ঘরে আসি আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছিলাম, তাই আমি কিছু জানি না। এদের তিনজনের মধ্যেই একজন হত্যাকারী, কিন্তু জিনিয়াস বন্ধুরা কি বলতে পারবে সেই হত্যাকারীটাকে? বাবো বাবো। দয়া করে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আগে যে ছবিগুলি তোলা হয়েছিল তার মধ্যে এই ছবিতে দেখুন কাইলের দাড়ি রয়েছে এবং তিনি যখন মেহুলের সাথে দেখা করতে যান তখন তার দাড়িটি সেভ করা রয়েছে। তার মানে এটা পরিষ্কার যে তার বন্ধুকে তিনিই হত্যা করেছেন এবং অপরাধ থেকে বাঁচার জন্যে তার বন্ধুকে হত্যার পর সে দাড়িটি সেভ করে নিয়েছে যাতে কেউ না তাকে চিনতে পারে। চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক। মেহুল একটি চোরকে তাড়া করেছিল। চোর মেহুলকে পিছনে ফেলে রেখে পালাতে সক্ষম হয়েছিল এবং এই তিনটি বাড়ির মধ্যে একটি বাড়িতে প্রবেশ করেছিল। জিনিয়াস বন্ধুরা কি এই তিনটি বাড়িকে ভালো করে দেখে বলতে পারবে যে চোর কোন বাড়িটিতে প্রবেশ করেছে? বাবো বাবো। দু নম্বর এবং তিন নম্বর বাড়ির বাইরের পায়ের চিহ্নগুলি দেখুন বাইরের দিকে আসছে, কিন্তু এক নম্বর বাড়ির সামনে পায়ের চিহ্নগুলি বাড়ির ভিতর দিকে যাচ্ছে। তার মানে চোর ওই এক নম্বর বাড়িতে প্রবেশ করেছে। চলো পরের ধাঁধাটা দেখে নেওয়া যাক। একটি পাঁচ মিলিয়ন ডলার লটারির বিজয়ী ঘোষণা করা হয়েছিল, কিন্তু যেই নাম্বারের টিকিটে পুরস্কারটি লেগেছিল সেই একই নাম্বারের তিনটি টিকিট নিয়ে তিনজন ব্যক্তি পুরস্কারের দাবি করে এগিয়ে এলেন। আয়োজকরা তিনটি টিকিট দেখে প্রথমে চমকে গিয়েছিলেন, কিন্তু তারপরে তিনটি টিকিটকে ভালো করে দেখে তারা বুঝতে পারলেন যে এর মধ্যে কেবলমাত্র একটি টিকিটই অরিজিনাল আছে আর বাকি দুটি টিকিট ডুপ্লিকেট আছে। আয়োজকরা তো খুব সহজেই বুঝে গেছিল যে এর মধ্যে কোন টিকিটটি অরিজিনাল টিকিট, কিন্তু জিনিয়াস বন্ধুরা কি এই তিনটি টিকিটকে ভালো করে দেখে বলতে পারবে যে এর মধ্যে কোন টিকিটটি অরিজিনাল টিকিট? ভাবো ভাবো।
বিজয়ী অরিজিনাল টিকিটটাতে দেখুন একটিমাত্র স্টার রয়েছে এবং win U W one N লেখা রয়েছে, কিন্তু প্রথম টিকিটটিতে দেখুন ওয়ানের জায়গায় আই লেখা রয়েছে এবং দ্বিতীয় টিকিটটিতে দেখুন একটি অতিরিক্ত স্টার রয়েছে। এখানে একমাত্র দ্বিতীয় টিকিটের লেখাগুলি বিজয়ী টিকিটের মতন সেম টু সেম রয়েছে, তার মানে দ্বিতীয় টিকিটটি অরিজিনাল টিকিট। ভিডিওটিকে দেখার জন্যে প্রত্যেক ভিউয়ার বন্ধুকে আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ। এই ধরনের আরও মজার মজার ডিটেকটিভ ধাঁধার ভিডিও দেখার জন্যে এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিও, তাহলে সবার আগে ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে।